আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে অ্যাটলাস একাডেমিতে। আমি Junaim Hasan Tutul, দুই হাজার বাইশ তেইশ মেডিকেল অ্যাডমিশন টেস্টে জাতীয় মেধায় বাউন্নতম স্থান অর্জন করি। আমিও যখন হচ্ছে একজন মেডিকেল অ্যাসপারেন্ট ছিলাম এইচএসসির আগ মুহূর্তে, মোটামুটি হচ্ছে দুই হাজার বাইশ সালের শুরুতে আমি হচ্ছে মেডিকেলের জন্য পড়াশোনা শুরু করি। তো তখন আমি হচ্ছে প্রায় সময় হচ্ছে ইউটিউব ঘাটাঘাটি করতাম, how to get into D M C, how to crack D M C, how to crack medical, এসব নিয়ে হচ্ছে আমি সার্চ করতাম এবং প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয়েছিল। কোন কথাটা বলছে, কি সেই জাদুমন্ত্র আছে যেটা হচ্ছে যেটা ফলো করলে আমি একদম মেডিকেল কুপাই ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো। তো আমি আমার সেই সীমিত জ্ঞান থেকে হচ্ছে আজকে কিছু হচ্ছে জিনিস নিয়ে কথা বলবো যেগুলা মেনে চললে হয়তো তোমাদের হচ্ছে মেডিকেল অ্যাডমিশন জার্নিটা খুব সহজ হবে। তো মেডিকেল অ্যাডমিশন জার্নির শুরুতেই যেই বিষয়টা চলে আসে তা হচ্ছে রেগুলারিটি। আর সবগুলো হচ্ছে আমার নিজের ধারণা থেকে হচ্ছে দেওয়া, তো এখানে অনেকের মতের সাথে ভিন্ন মত হতে পারে, মতের মিল না হতে পারে, তো সেক্ষেত্রে আমি দুঃখিত। এগুলো হচ্ছে ব্যক্তিগত, আমার ব্যক্তিগত মতামত। তো প্রথমে হচ্ছে রেগুলারিটি। তো রেগুলারিটির কথা বলতে প্রথমেই একদল লোক কোয়েশ্চেন করবে এসে যে ভাইয়া দিনে কত ঘন্টা পড়াশোনা করবো, অমুক তো হচ্ছে দিনে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা, আমার এক বন্ধু তো দিনে হচ্ছে পঁচিশ ঘন্টা পড়াশোনা করে, আমি কীভাবে করব, আমি কত ঘন্টা পড়াশোনা করব। ভাই একদম ভুয়া কথা, দিনে পঁচিশ ঘন্টা পড়াশোনা করে বা আঠারো ঘন্টা ষোলো ঘন্টা পড়াশোনা করে এটা খুব রেয়ার কেস। এরকম আমি মানে খুব খুবই রেয়ার। তুমি ক্লাস টাইম প্রাইভেট এগুলোর বাইরে হচ্ছে দিনে হচ্ছে ছয় থেকে আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করো ক্লাস টাইমের বাইরে, প্রাইভেটের বাইরে। এখন আরেকটা বিষয় চলে আসে এখানে যে ভাই আমার সকালে হচ্ছে ইংলিশ প্রাইভেট, সকালে দুইটা প্রাইভেট, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে ফিজিক্স, সন্ধ্যায় হচ্ছে দুইটা কেমিস্ট্রি আর বায়োলজি, আর সপ্তাহে আর বাকি তিন দিন হচ্ছে ম্যাথ পড়াশোনা করি। তো ভাই আমি ছয় থেকে আট ঘন্টা পড়বো কখন? ক্লাসে চলে যাই হচ্ছে ছয় ঘন্টা, আমার টিউশনে চলে যায় ছয় ঘন্টা, বারো ঘন্টা, ছয় ঘন্টা ঘুমাই, আর সময় থাকে না আমার, পড়াশোনা কেমন করবো? ভাই মেডিকেলে পড়াশোনা করতে হলে যে টি প্রাইভেট পড়া লাগবে সব জায়গায়, কোনো দরকার নাই। আমি আমার দুই বছরের একাডেমিক লাইফে কোনো প্রাইভেট পড়ি নাই, এর জন্য কি আমি চান্স পাই নাই? অবশ্যই পেয়েছি। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো যে যারা মেডিকেল অ্যাসপারেন্ট আসো তাদের ক্ষেত্রে হচ্ছে একাডেমিক লাইফে হচ্ছে ওই প্রাইভেট সেক্টরে বা প্রাইভেট পড়া বা কোচিং করা ওইখানে যাওয়ার একদমই দরকার নাই। আর নিজে যে পড়াটা আছে নিজে পড়াশোনা করো, ওই টাইমটা নিজে পড়ো, ওইটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে আমার মনে হয়। তো দিনে হচ্ছে ছয় থেকে আট ঘন্টা ক্লাস টাইম বা প্রাইভেট কোচিং টাইমের বাইরে রেগুলারলি পড়াশোনা করো, এটাই এনাফ। তাই বলে এই নয় যে ভাই ঈদের দিন ঈদের দিন আমার তো রেগুলারিটি মেনটেন করা লাগবে, ঈদের দিন আছে ঈদের দিন পড়াশোনা করবো, একদম দরকার নেই। যেটা বলছি সেটা শোনো, রেগুলারলি একটা কনসিস্টেন্সি ধরে রাখো যে ছয় থেকে আট ঘন্টা বা এই রেঞ্জে আমার পড়াশোনা রেগুলার হইতেছে। হ্যাঁ, মাঝে মাঝে ব্যতিক্রম থাকবে, আত্মীয় চলে আসবে, আমি বেড়াতে যাব, ঈদের ছুটি আছে, ঈদের দিন পড়াশোনা করা লাগবে, এরকম না।
তো পরেই যেই চলে এসে যে মেইন বইয়ের উপর ফোকাস করা। তো আমরা অনেকে হচ্ছে গাইড মেইনলি হচ্ছে কোচিংয়ের যেই বইগুলো আছে, রেটিনার বই, উন্মেষ, মেডিকো, আমি নাম নিচ্ছি সমস্যা নেই, উন্মেষ, মেডিকো, রেটিনা, এই কোচিং সেই কোচিং, তো বিভিন্ন কোচিংয়ের বইগুলো একদম পড়ে খেয়ে ফেলি, কিন্তু আলটিমেটলি কী হয়, আমার মেইন বই ঠিকমতো পড়া হয় না। তো আমি সাজেস্ট করবো বা প্রত্যেক প্রত্যেক ভাই হয়তো এটা বলে যে প্রথমে তোমার মেইন বইটা শেষ করো। কি জন্য? কারণ মেইন বইয়ে প্রত্যেকটা অধ্যায়ের যে বেসিকগুলো আছে তার ধাপ ধাপ হিসেবে সাজানো আছে, তো প্রত্যেকটা পড়লে তুমি হচ্ছে সিকোয়েন্স মিলিয়ে মিলিয়ে পড়তে পারবে। তো আশা করি মেন বই পড়া লাগবে। এবং আরেকটা বিষয়, তো তোমরা হচ্ছে অনেকে কোশ্চেন করো ভাইয়া মেন বই কয়বার শেষ করা লাগে, আপনি কয়বার শেষ করেছিলেন? তো মেন বই শেষ করার ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরন আছে। অনেকে হচ্ছে রিডিং পড়ে যায়, একদিক দিয়ে পড়তেছে, শুধু রিডিং পড়া, নিউজ পেপার পড়তেছে যেরকম এরকম রিডিং পড়তেছে চলে যাচ্ছে। এরকম ভাই তুমি যদি দশ বারো বই শেষ করো আলটিমেটলি কোনো লাভ হবে না। তোমার বুঝতে হবে কীরকম কোন জায়গায় কোশ্চেন আসতে পারে বা গত বছর কোন টপিক থেকে কোশ্চেন আসছে, ওই টপিকগুলো কীরকম কোশ্চেন হতে পারে, ওইগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে। এইভাবে তুমি যদি পড়াশোনা করো তিন থেকে চারবার বই শেষ করা আমি ইফেক্টিভ মনে করি। এখন অনেকেই হচ্ছে যে একটু দ্বিধাদ্বন্দ্বে আসলে কোন বইগুলো পড়বো। আমি যেগুলো পড়ছি সেগুলো হচ্ছে বায়োলজির জন্য হচ্ছে আজমল স্যার, জুলজি, বুটানি হচ্ছে হাসান স্যার, ফিজিক্স হচ্ছে ইসহাক স্যার, কেমিস্ট্রি হচ্ছে হাজারিনাগ স্যার। তো এখন হচ্ছে অনেক একটা কোশ্চেন, এবারে যে কোশ্চেন প্যাটার্ন হয়েছে আমাদের সেশনে যে তিরিশটা তিরিশটা কোশ্চেনেই বুটানি জুলজি দুইটা হচ্ছে আলিম স্যারের বই থেকে আসছে। তো এখন বলো ভাইয়া আমি কি এখন আলিম পড়বো, আজমল স্যারের পড়া বাদ দিব? এখন একটা বিষয় খেয়াল করো যে আলিম স্যারের বইয়ে হচ্ছে তুমি একবার ভালোভাবে শেষ করতে তোমার যে সময়টা লাগবে সেই সময় তুমি হচ্ছে আজমল স্যারের বই মিনিমাম দুই থেকে তিনবার শেষ করতে পারবা। এবং আজমল স্যারের বই থেকে যে এবার কমন পড়ে নাই তাও না, প্রায় চব্বিশ থেকে পঁচিশটা কোশ্চেন, আমার ঠিক ধারণা নেই, এরকম যতটুকু শুনেছি আমি আইডিয়া পেয়েছি, চব্বিশ থেকে পঁচিশটা কোশ্চেন হচ্ছে আজমল স্যারের বই থেকে কমন পড়েছে, কমন পড়ে না এরকম না। আলিম স্যারের বই থেকে তিরিশটা পড়েছে। তুমি ওই বাকি পাঁচটা কোশ্চেন এক্সট্রা পারার জন্য যে পরিমাণ ইফোর্ট দিবে ওই ইফোর্টটা তুমি অন্য জায়গায় দাও, অনেক ভালো হবে। এবং মেন বই যা বললাম, অ্যাডিশনাল বুকস। এখন মেন বই তো অনেকেই পড়ে, একদম সম্পূর্ণ পড়ে ফেলে। এখন ভাই একদম সম্পূর্ণ বই মুখস্থ করা কি আদৌ সম্ভব? সম্পূর্ণ বই কেমনে মুখস্থ করবো? না ভাই, সম্পূর্ণ বই মুখস্থ করা লাগবে না। তোমার বুঝতে হবে কোন জায়গা থেকে মেডিকেলের জন্য কোশ্চেন হতে পারে, এমসিকিউ হতে পারে, ওইগুলো বুঝতে হবে। তো ওইগুলো বোঝার জন্য হচ্ছে তুমি হচ্ছে অ্যাডিশনাল বুক পড়তে পারো। আমি অ্যাডিশনাল বুক হিসেবে এখানে হচ্ছে যে সহায়ক বই হিসেবে আজমল স্যারের পাশাপাশি আলিম স্যার, অথবা ইসহাক স্যারের পাশাপাশি তপন স্যার, অথবা হাজারিনাগ স্যারের পাশাপাশি কবির স্যার, এটা বলবো না। আমি সহায়ক বই বলতে বলবো যে যে কোনো একটা কোচিং আছে, হতে পারে মেডিকো, রেটিনা, উন্মেষ, যে কোনো কোচিংয়ের যে বইগুলো আছে সেই বইগুলোতে হচ্ছে বিভিন্ন রাইটারের যে এক্সট্রা ইনফো সেগুলো দেওয়া আছে। এবং এই কোচিংয়ের বইগুলো খুব গোছানো, এখানে তোমার টপিক ওয়াইজ কোন টপিক থেকে কীরকম এমসিকিউ আসতে পারে এগুলো বিশদভাবে আলোচনা করা আছে, কোনো এক্সট্রা বাড়তি কথাবার্তা বলা নাই। তো যে কোনো একটা কোচিংয়ের বই যদি তুমি ফলো করো তোমার হচ্ছে এক্সট্রা এখানে পড়াশোনা হয়ে যাবে। তো অ্যাডিশনাল বুক হিসেবে আমি সাজেস্ট করবো রেটিনা, বা উন্মেষ বা মেডিকো। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি হচ্ছে তিনটা বই পড়ছিলাম, কারণ আমি যে হোস্টেলে ছিলাম অ্যাডমিশন টাইমে আমি হচ্ছে একাডেমিক লাইফে হচ্ছে রেটিনার বই মোটামুটি কমপ্লিট করি। যে কোচিংয়ের বইগুলো আছে আমি হচ্ছে অনলাইনে হচ্ছে ওগুলো কিনে নেই, এবং উন্মেষের বই এবং মেডিকোর বই, আমি মেডিকোতে কোচিং করি, তো মেডিকোর বই আমার কাছে ছিল, আমি ওখান থেকে শেষ করি। এবং উন্মেষ হচ্ছে আবার যে হোস্টেলে ছিলাম অ্যাডমিশন টাইমে, হোস্টেলে আমার পাশের রুমে যে ছেলে ছিল তার হচ্ছে উন্মেষের বই ছিল, তো ওইগুলো আমার পড়া হয়। তো আমি সাজেস্ট করবো যে যে কোনো তিনটা থেকে যে কোনো একটা সম্পূর্ণ পড়লেই তোমার যে অ্যাডিশনাল বুকস, যে আলিম স্যার অথবা হচ্ছে গুহু স্যার অথবা হচ্ছে কবির স্যার বা ফিজিক্সের জন্য হচ্ছে তপন স্যার, ওইগুলো পড়া লাগবে না। এই অ্যাডিশনাল বুক বলতে কোচিংয়ের যে বইগুলো আছে সম্পূর্ণ দুই থেকে তিনবার আমি হচ্ছে প্রত্যেকটা বই পড়েছি। মেডিকো হচ্ছে আমার একবার পড়া হয়েছিল, উন্মেষ হচ্ছে একবার, এবং রিনা একের বেশি দেড় দুইবার আর কি এরকম, মানে প্রথমবার সম্পূর্ণ শেষ হয়েছিল কিন্তু দ্বিতীয়বার সম্পূর্ণ শেষ করতে পারি নাই। তো বলবো যে যে কোনো একটা বই ফলো করলে দুইবার কমপ্লিট করা সেফ। এবং মেডিকেলে গেম চেঞ্জিং রোল যেটা হচ্ছে সেটা হচ্ছে জিকেই, জেনারেল নলেজ এবং ইংলিশ। আমাদের অনেকের যে মেরিটটা আছে না, যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্টটা অনেকেই আছে খুব কাছাকাছি মার্ক পায়, যে সেভেন্টি ফাইভ মার্ক তো তিনটাতে, তো সেভেন্টি ফাইভ থেকে সত্তর বা sixty five to seventy mark অনেকেই পায়, কিন্তু বা হচ্ছে সিক্সটি টু সিক্সটি ফাইভ এই মার্কটা অনেকেই পায়, কিন্তু মেইন যে ডিফারেন্সটা করে দেয় সেই ডিফারেন্সটা হচ্ছে জি কে ই। দেখো জেনারেল নলেজে দশ মার্ক, ইংলিশে হচ্ছে পনেরো মার্ক, এই পঁচিশ মার্ক থেকে তুমি যদি twenty two out of twenty five বা বিশ থেকে পঁচিশ পাও, বিশ থেকে পঁচিশ এই রেঞ্জে মার্ক তুলতে পারো, তাহলে অন্যদের তুলনায় তুমি অনেক আগে যাবে অ্যাডমিশন টেস্টে। এবং এই জিকেই মেনলি হচ্ছে তোমার পজিশন সেট করে, কারণ দেখা যায় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবাই হচ্ছে একাডেমিক কলেজে পড়াশোনা করে এবং প্রায় সকলের ক্ষেত্রে মার্কটা খুব কাছাকাছি আসে। যেরকম ফিজিক্স পড়ার ক্ষেত্রে তোমার যে ইয়াটা আসে গত দুই তিন বছর যেরকম আসতেছে অনুশীলনীর এমসিকিউ হুবহু তুলে দিচ্ছে, আর বিশটা ফিজিক্সের কোশ্চেন থেকে দেখা যাচ্ছে সতেরোটা, আঠারোটা, উনিশটা এরকম কোশ্চেন হুবহু বইয়ের অনুশীলনীর এমসিকিউ আসতেছে ইসাক স্যারের বই থেকে। এবং কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, আমাদের সময় মেবি তেইশটা বা চব্বিশটার মতো এমসিকিউ অনুশীলনীর এমসিকিউ। বায়োলজিতে একটু ভিন্ন ঘটে, সম্পূর্ণ বই থেকে কোশ্চেন আসে, তেমন আসে না, মানে খুব কমন বা অনুশীলনীর খুব প্রশ্ন থেকে কমন আসে না। এবং জিকে এর ক্ষেত্রে যেটা হয়, জিকে বিশ থেকে পঁচিশ মার্ক তুমি হচ্ছে ক্যারি করতে পারলে তোমার হচ্ছে মেডিকেলে দেখবা চান্স মোটামুটি নিশ্চিত হয়ে যায়। কারণ বিশ থেকে পঁচিশ মানে বিশ এবং পঁচিশ এই রেঞ্জের মাঝখানে তুমি যদি জিকেতে মার্ক পাও, তোমার দেখো তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে তুমি পনেরো মার্কও ছুটে যায় এবং তুমি এখানে যদি টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ এই রেঞ্জে মার্ক পাও, তোমার কিন্তু খুব ভালো একটা মেডিকেলের চান্স আসতেছে। তো যারা হচ্ছে মেডিকেল অ্যাসপারেন্ট আসো, তোমরা শুরু থেকে চেষ্টা করবে যে এই জিকে এর উপর জোর দেওয়া। এই জিকে এর জন্য আমি মেনলি যে বইটা সাজেস্ট করব, জিকে এর জন্য হচ্ছে জুবায়ের জিকে, জুবায়ের জিকে। এবং ইংলিশের জন্য হচ্ছে তেমন কোনো বই সাজেস্ট করবো না, কিন্তু আমি যেটা পড়ে হচ্ছে ভালো লাগে সেটা হচ্ছে মেডিকো ইংলিশ। মেডিকোর ইংলিশ বইটা খুব ভালো ছিল, গুছালো এবং অনেক প্র্যাকটিস দেওয়া ছিল। কিন্তু পাশাপাশি আরও কিছু বই আছে যেগুলো আমি পড়েছি বা তোমাদেরকে সাজেস্ট করতে পারি যে প্র্যাকটিসের জন্য যে অ্যাপেক্স ইংলিশটা আছে, ওই অ্যাপেক্স ইংলিশ বইটা পড়তে পারো। মানে অনেক অনেক এমসিকিউ দেওয়া আছে ওইটাতে, তো ওইটা প্র্যাকটিস করলে মোটামুটি বলা যায় যে সব একটা থিওরির উপর ধারণা চলে আসবে। অ্যাপেক্স ইংলিশ পড়তে পারো, পাশাপাশি অ্যাপেক্স বা জয়কলি। এখন অনেকেই বলবে জয়কলির ব্র্যান্ডিং করতেছি, জয়কলির ইংলিশ বইতে অনেক ইনফো দেওয়া আছে যে জয়কলির একটা বই পড়লে তোমার আর কোনো বই পড়া লাগবে না, কিন্তু জয়কলির একটা বইয়ে অনেক বেশি ইনফো দেওয়া, তো সম্পূর্ণ শেষ করা একটু টাফ হয়ে যায়। তুমি যদি একদম শুরু থেকে হচ্ছে শুরু করো তাহলে জয়কলির বই পড়তে পারো। জিকের জন্য হচ্ছে আমি একদম সবাইকে সাজেস্ট করি যে জুবাইর জিকেটা পড়ো, কারণ এখান থেকে হচ্ছে বেশিরভাগ কোশ্চেনই কমন আসে, প্রায় দশটাই কমন আসে প্রত্যেকবারই। এই যেরকম হচ্ছে দুই হাজার একুশ সালে আসছিল যে সবচেয়ে বেশি গণহত্যা কোথায় হয়েছিল, চুকনগর, খুলনা চুকনগরে। ওই কোশ্চেনটা হচ্ছে তোমার রেটিনা বলো, উন্মেষ বলো, ম্যাক্সিমাম বই ছিল না, আমি কোথাও পাই নাই, কিন্তু ওই কোশ্চেনটা তোমার জুবাইর জিকেতে একদম হাইলাইট করে লেখা ছিল। তো এবারও প্রায় দশটা কোশ্চেনে জুবাইর জিকে থেকে কমন আসছে, গতবারও আসছে, এর আগের বারও আসছে। তো এই জন্য আমি জুবাইর জিকেটা পার্সোনালি সাজেস্ট করবো। এবং ইংলিশের জন্য মেডিকো ইংলিশ পড়ো বা উন্মেষ, রেটিনা যে কোচিংয়ে তুমি ভর্তি হও ওই কোচিংয়ের ইংলিশটা পড়তে পারো। এবং জয়কলি পড়তে পারো যদি তোমার হাতে এখনো বছরের উপর সময় থাকে। যেরকম আমি হচ্ছে জয়কলি পড়া শুরু করি হচ্ছে দুই হাজার বাইশ সালের শুরুতে, তখন আমার ধারণা ছিল যে আমার মেডিকেলের জন্য মোটামুটি আমার কাছে বছরের কাছাকাছি সময় আছে, তো এই জন্য আমি জয়কলি পড়া শুরু করছিলাম। তো তোমার যদি মনে হয় তোমার হাতে পর্যাপ্ত সময় আছে, তুমি জয়কলি ইংলিশ পড়তে পারো, অন্যথায় পড়ার দরকার নাই। তুমি যে কোচিংয়ে ভর্তি হবে ওই কোচিংয়ের বইটা অ্যাডমিশন নেবে পড়বে, কিন্তু এইচএসসির আগে পড়ার জন্য তুমি হচ্ছে যে কোনো একটা উন্মেষ অথবা রেটিনার বই, পুরাতন বই তুমি কালেক্ট করতে পারো। এবং প্র্যাকটিসের জন্য অবশ্যই তুমি অ্যাপেক্স বইটা সম্পূর্ণ শেষ করার চেষ্টা করবে। সম্পূর্ণ করা লাগবে না, কিছু টপিক আছে যেরকম লিটারেচার, ওইখান থেকে কোশ্চেন কখনো আসে না, দরকার নেই, একদম বাদ দাও। এরপর দেখো কোশ্চেন সলভ, প্রচুর পরিমাণ কোশ্চেন সলভ করা লাগবে। মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে কোশ্চেন সলভিংটা অনেক অনেক বেশি ইফেক্টিভ। দেখো এখন অনেকে হচ্ছে এইচএসসির আগে বলো যে ভাই এই কোশ্চেন সলভ মেডিকেলের জন্য পড়াশোনা আগে এইচএসসি কভার করি। ভাই এখন যেরকম কোশ্চেন প্যাটার্ন হয় সেই কোশ্চেন প্যাটার্নে একটা জিপিএ ফাইভ তোলা আহামরি কিছু না। তুমি যদি দুই বছর পড়াশোনা না করে এইচএসসির আগে রেগুলারলি তিন মাস পড়াশোনা করো, তুমি একটা জিপিএ ফাইভ পেয়ে যাবা। তো জিপিএ ফাইভ পাওয়া আহামরি কিছু না, জিপিএ ফাইভ তুমি অবশ্যই পাবে। এখন দেখো জিপিএ ফাইভের জন্য আহামরি পড়াশোনা করতে হবে না। তুমি যদি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হও তাহলে তোমার দরকার আছে, তুমি বুয়েটে পড়তে যাও তোমার নাইনটি থ্রি পার্সেন্ট মার্ক লাগবে, তখন তুমি এইচএসসিতে ফোকাস করো, তখন তোমার অ্যাডমিশনের কোনো দরকার নাই, তুমি আগে বুয়েটে ফর্ম তোলার যোগ্যতা অর্জন করো। কিন্তু মেডিকেলের ক্ষেত্রে তোমার একটা জিপিএ ফাইভ, তুমি যদি হচ্ছে এইট্টি পার্সেন্ট পেয়েও জিপিএ ফাইভ পাও, তোমার যে দাম থাকবে, ভ্যালু থাকবে।
যদি তুমি নাইনটি নাইন পার্সেন্ট মার্ক পেয়েও জিপিএ ফাইভ পাও, তোমার সেম ভ্যালু। তো দরকার কি তোমার হচ্ছে এই একাডেমিক পড়াশোনার একটু সময় বেশি দেওয়া। তুমি ম্যাথ, যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল, আমি ফার্স্ট ইয়ারের পরে মনে হয় এক নাগারে দুই ঘন্টা কখনো ম্যাথ করি নাই। ফার্স্ট ইয়ারে মোটামুটি ম্যাথ কমপ্লিট করছিলাম বাসায় থাকতে বা অনলাইন টাইমে। এরপরে হচ্ছে ম্যাথ আমি পুরোপুরি দু হাজার বাইশ সাল বা তেইশ সালের শুরুর দিকে বলো এইচএসসি পর্যন্ত, ইভেন এইচএসসি এক্সামের আগেও আমি ম্যাথ পড়াশোনা করি নাই। কারণ ম্যাথ এক বছর বা কয়েক মাস পড়াশোনা করলে মোটামুটি তুমি হচ্ছে জিপিএ ফাইভ বা এ প্লাস মতো একটা মার্ক ক্যারি করতে পারবে। তো এত বেশি পড়া লাগবে না। তুমি হচ্ছে শুরু থেকে হচ্ছে মেডিকেলের জন্য পড়াশোনা শুরু করতে পারো। আর মেডিকেলের জন্য পড়াশোনা করলে তোমার আলটিমেটলি ফিজিক্স, কেমিস্ট্রি যে বায়োলজি টপিকগুলো আছে ওইগুলো তোমার এমনিতে কভার হয়ে যাবে। শুধু ম্যাথে একটু আলাদা জোর দেওয়া লাগবে। ম্যাথের জন্য হচ্ছে একটা একটা প্রাইভেট পড়তে পারো বা নিজে নিজে পড়লেও হবে। যেরকম এখন অনলাইনে অনেক সোর্স আছে, আমি কোথাও তেমনভাবে মানে একাডেমিক লাইফে ঢাকা আসার পরে কোনো কোচিং বা প্রাইভেট পড়ি নাই। তো অনলাইনে অনেক সোর্স আছে, অনেক জায়গায় তুমি ভালো ভালো ক্লাস পাবে, তো ওইগুলো করতে পারো। এখন কোশ্চেন সলভের ক্ষেত্রে অনেকেই বলো ভাইয়া এইচএসসির আগে কোশ্চেন সলভ করে কী করবো, এইচএসসির আগে কি কোশ্চেন আমি কই পাবো এগুলা? ভাই অনলাইনে অনেক পুরাতন বই বিক্রয় গ্রুপ আছে, ওইখানে গিয়ে সার্চ দাও যে আমার গত বছর রেটিনার বই লাগবে, গত বছর উন্মেষের বই লাগবে, গত বছর উন্মেষের যে মডেল টেস্টের সব বই লাগবে, তুমি সব পাবা। যদি তোমার ওইখানে না পাও, অবশ্যই পাবে। যদি মনে হয় না আমি অনলাইন থেকে কিনবো না, আমি অফলাইন থেকে কিনবো, নীলক্ষেত চলে যাও, যে কোনো বই লাগে তোমার নীলক্ষেতে সব কপি পাওয়া যায়, সব কপি পাওয়া যায়, এখানে কোনো কপিরাইট নাই। নীলক্ষেতে তুমি ফি উন্মেষ, মেডিকো, রেটিনা সব বই পাবে। পাশাপাশি এদের যে মডেল টেস্টগুলো হয়েছে বা মডেল টেস্ট বুকগুলো আছে, ওই এমসিকিউ এর মডেল টেস্ট বুকগুলো তুমি নীলক্ষেতে পাবে। তো এখান থেকে তুমি কিনে নাও। আমি কিনেছিলাম উন্মেষের এবং রেটিনার যে মডেল টেস্ট বুকগুলো আছে সেটা আমি হচ্ছে প্রায় তিনশো টাকা কিনেছিলাম, চল্লিশ আর তিরিশ, মোট সত্তর সেট এমসিকিউ তিনশো টাকায় কপি করা। এবং সব কোচিংয়ের তুমি কোশ্চেনগুলো এখানে পাবে। এবং তুমি যদি অনলাইন থেকে কোনো একটা কোচিংয়ের এক সেট বই কিনো, ওই ভাইয়াই তোমাকে হচ্ছে ওদের যে কোশ্চেনগুলো ছিল, মডেল টেস্ট হয়েছিল কোচিংয়ে, ওই কোশ্চেনগুলো দিয়ে দিবে। তো এক্ষেত্রে আমি হচ্ছে মেডিকো রেটিনার কোশ্চেন পেয়ে গেছিলাম এবং আমি এইচএসসিতেই থাকতে, এইচএসসির আগেই একাডেমিক লাইফে হচ্ছে রেটিনার ফুল সেট বই আমি অনলাইন থেকে কিনে নেই দু হাজার একুশ সালের, মানে পুরাতন আমাদের আগের ইয়ারের। তো তুমি এটা করতে পারো। এবং কোশ্চেন সলভিং অনেক অনেক বেশি করা লাগবে, অনেক অনেক বেশি। যেরকম অ্যাসপেক্টের বই আছে, জয়কলির বই আছে, ও আমি ইয়া করতেছি না, ব্র্যান্ডিং করতেছি না। অ্যাসপেক্টের বই, অ্যাসপেক্টের বেসিক সিরিজ আমি যেগুলো পড়েছি আর কি, অ্যাসপেক্টের বেসিক সিরিজে অনেক কোশ্চেন দেওয়া আছে, ভার্সিটির কোশ্চেনগুলো দেওয়া আছে এবং ইয়া কোশ্চেনগুলো দেওয়া আছে, মেডিকেলের কোশ্চেনগুলো দেওয়া আছে, এবং জয়কলি, জয়কলি মেডি কোশ্চেন ব্যাংক অথবা মডেল টেস্ট সেট আছে। এরপরে তুমি হচ্ছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে যেগুলো হচ্ছে খুব স্বল্প মূল্যে এখন মডেল টেস্ট কোর্স কোর্স পাওয়া যায়। যেরকম আমি যেখানে পড়ছিলাম মেডিলজিতে ছিল হচ্ছে একটা এক্সাম ব্যাচ ছিল, পাঁচশো টাকায় ভর্তি করেছিল এক্সাম দেওয়ার জন্য। তো এরকম তোমার তো কোচিং করবে একটা, পাশাপাশি যদি তুমি কোথাও এক্সাম দেওয়ার লাগে আমি সাজেস্ট করবো অনলাইন এক্সাম দাও, মেডি মেডিলজি বা মেডিএম বা মেডিকেল আওয়ার ড্রিম, আমি কোনোটা পার্সোনাল সাজেস্ট করবো না, তোমাদের যেটা ভালো লাগে যেটা ভালো মনে হয় তুমি সেখানে হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবো। কিন্তু অনেকেই দেখা যায় কি করে যে একাধিক কোচিংয়ে হচ্ছে এক্সাম দেওয়ার চেষ্টা করে।
ক্লাস করে হচ্ছে উন্মেষে এবং মেডিকোতে এক্সাম দিবে, রেটিনায় এক্সাম দিবে। তো এক্সাম দেওয়ার জন্য যাওয়া আসা সময় নষ্ট হয়, এটা খুবই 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 বাজে আমি মনে করি অ্যাডমিশন টাইমে। তো কোশ্চেন সলভ করবা হচ্ছে বিভিন্ন কোশ্চেন, কোশ্চেন ব্যাংক অনেক অনেক আছে, মেডিকেলের প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক, এই সেই কোশ্চেন ব্যাংক, এই এমসিকিউ সেই এমসিকিউ, ঢাবি কোশ্চেন ব্যাংক, মানে এমসিকিউ যত আছে সব পারবা সলভ, সব চেষ্টা করবা সলভ করতে, একটাও গ্যাপ দিবা না, সব করে ফেলবে। দেখা যায় তোমার হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু লাখ কোশ্চেন সলভ করা হয়ে যাবে। আমার হয়েছিল, তুমি দেড় দুই বছর রেগুলারলি এমসিকিউ সলভ করো, দিনে একশো দুইশো করে সলভ করো, এক এক সেটে তো একশো হয়ে যায়, পনেরো বিশ মিনিট লাগে। তো এরকম রেগুলারলি সলভ করো, তোমার দেখবে অ্যাডমিশন আগে মোটামুটি দেড় থেকে দুই লাখ এমসিকিউ সলভ করা হয়ে যাবে, যেটা তোমার হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং প্রিয়াস, তোমাকে অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে যে, বলেন অনেকে যে ভাগ্য একটা বিষয় আছে, অনেক পড়াশোনা করছে এই ছেলেটা, অনেক ভালো করতো, অনেকে করতো, কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে গেছে, এসে হতাশ, কি হয়েছে বলতে পারে না, কিছুই পারে নাই, বা পারছে নার্ভাসনেসের কারণে হয়তো সব ভুলে গেছে, বাইরে এসে পারতেছে আবার। তো এরকম অনেকেই হয়। তো এটা যাতে না হয় বা ভাগ্য যাতে তোমার সহায় হয়, সেজন্য সবসময় চাওয়া লাগবে, সৃষ্টিকর্তার কাছে চাওয়া লাগবে যে আমাকে এটা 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 হোক, যা যেটাই হোক, আল্লাহর কাছে চাওয়া লাগবে, চাইলে হচ্ছে সম্ভব। তো যে বিষয়গুলো বললাম সেগুলো তুমি হচ্ছে শুরু থেকেই ফলো করো। এবং অনেকে কিছু বাড়তি অ্যাডিশনাল টপিক আসে, আমি হচ্ছে ফোনে খুব অ্যাডিক্টেড, ফেসবুক চালাই, তো ওইগুলো হচ্ছে তুমি যদি এখন ছাড়তে না পারো তাহলে খুবই বাজে। যেরকম আমার ক্ষেত্রে শুরুতে হয়েছিল যখন আমি করোনা টাইম ছিল, ক্লাস হতো অনলাইনে, সেই টাইমে হচ্ছে আমার প্রচুর পরিমাণে হচ্ছে ফেসবুক ঘাটাঘাটি ওইসব হইতো। কিন্তু একটা সময় আসছিল যখন আমি মেডিকেলের পড়াশোনা শুরু করি ঠিক মতো, তখন মানে একটা বোরিং চলে আসছিল যে এই ফেসবুকে কি, মানে ফেসবুকে ঢুকলে বিরক্ত লাগতো। তো এরকম একটা সময় আসছিল। তো যদি পারো হচ্ছে যে ফেসবুক অ্যাভয়েড করো, বা যে মোবাইল ফোনের অ্যাডিকশনটা আছে ওইটা অ্যাভয়েড করো, আর না পারলে মোবাইল চালানো বাদ দাও, দরকার না একদম, মোবাইল বাদ দিয়ে হচ্ছে মেইন বই পড়াশোনা করো। তো এখানে যে বিষয়গুলো বললাম সেখানে হচ্ছে রেগুলারিটি, তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে ছয় থেকে আট ঘন্টা ক্লাস টাইমের বাইরে, মেইন বইয়ের উপর ফোকাস করতে হবে। যেই বইগুলো বললাম, আজমল স্যার, হাসান স্যার, ইসহাক স্যারের ফিজিক্স বই এবং কেমিস্ট্রি হাজারি নাগ স্যার, ওই বইগুলো খুব ভালোভাবে পড়ো। এবং পাশাপাশি ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনীর এমসিকিউ ভাই একদম মাস্ট মাস্ট একদম মুখস্থ করে ফেলো, কোনো কিছু দেখা দরকার নাই। যদি তুমি বুঝতে না পারো, একদমই না বুঝো, একদম মুখস্থ করে ফেলো। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনীর এমসিকিউ একদম মুখস্থ করে ফেলো এবং মেইন বইগুলো চেষ্টা করো তিন থেকে চারবার খুব ভালোভাবে শেষ করা। এবং অ্যাডিশনাল বুকগুলো বলতে যেগুলো বললাম, বিভিন্ন কোচিংয়ের বই, মেডিকো, উন্মেষ, রেটিনা, এই কোচিংয়ের এক সেট বই হচ্ছে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করো, কারণ এটা করলে কি হবে, তোমার কোন জায়গাতে কোশ্চেন আসতে পারে তুমি বুঝতে পারবে। এবং জিকেই যেটা বললাম, গেম চেঞ্জিং একটা সাবজেক্ট হচ্ছে জিকেই, সাধারণ জ্ঞান এবং ইংলিশ। এই ক্ষেত্রে যে পঁচিশটা মার্ক ক্যারি করে, এই পঁচিশটা মার্কই মেনলি তোমার চান্স পাওয়া বা হচ্ছে ভালো পজিশন করা, ওইটা এই পঁচিশ মার্কের উপর ডিপেন্ড করে। এবং কোশ্চেন সলভ শুরু থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করা লাগবে এবং সর্বশেষে যেটা সেটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে চাওয়া লাগবে।
তো আজকে এতটুকুই। তোমরা হচ্ছে এই ভিডিওর নিচে হচ্ছে কমেন্টে হচ্ছে তোমরা যে কোনো কোশ্চেন থাকে মেডিকেল অ্যাডমিশন রিলেটেড, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আমি চেষ্টা করব আমার সীমিত জ্ঞান থেকে তোমাদের উত্তর দেওয়ার। এই তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।